নাগা হাফেজ গর্ভে সাত মাসের সন্তান আর হাতে তলোয়ার এ যেন বাস্তবের রানী লক্ষ্মীবাই আসলে সাত মাসের সন্তানকে গর্ভে নিয়েই দেশের জন্য অলিম্পিক মেডেল যে লড়াইয়ে নাম লিখিয়েছিলেন ইজিপ্টের এই বীরঙ্গনা নামা হাফেজ কি বন্ধুরা শুনে গায়ে কাঁটা দিল নিশ্চয় তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে ২৬ বছরের বীর রমণের গল্পটা আপনাদের শোনায় যা শোনার পর মহিলাদের ক্ষমতা সম্পর্কে আপনার ধারণা বদলাতে বাধ্য প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের অন্যতম সেন্সেশন নাদা হাফেজ নাদা হাফেজ বাস্তবে একজন প্যাথলজিস্ট অর্থাৎ ডাক্তার হলেও ফেন্সিং হল তার ধ্যান এবং জ্ঞান মিশার হয়ে ফেন্সিংয়ের মহিলা বিভাগে খেলতে নেমেছিলেন নাদা নাদার প্রতিপক্ষ ছিলেন আমেরিকা তথা বিশ্বের অন্যতম সেরা ফেন্সিং স্টার এলিজাবেথ তার কবোশী তলোয়ারবাজিতে বিশ্বের দশ নম্বর স্থানে রয়েছেন এই এলিজাবেথ তবে ইজিপসিয়ান বীরাঙ্গনা নাদা রিঙে পাড়াতেই দর্শকেরা অবাক একজন তলোয়ার বাজেটের পেটে এত বড় একটা ভুড়ি তাহলে কি নাদা আনফিট আসলে নাদা একা ফেন্সিং রিঙে প্রবেশ করেনি তার পেটে তখন সাত মাসের সন্তান যে পৃথিবীর আলো দেখার জন্য অপেক্ষা করে রয়েছে নাদা যখন প্রথম ম্যাচ শেষ করলেন তখন তার চোখে বিশ্বজয়ের আনন্দ প্রথম ম্যাচে নাদার এই জয় শুধু তার একা নয় এই জয় বিশ্বের প্রত্যেকটা মেয়ের জয় আর সেই সমস্ত মানুষের গালে একটা থাপ্পড় যারা মনে করেন মেয়েদের জন্ম শুধু ঘর সামলানোর জন্য কিংবা সন্তান প্রসব করার জন্য প্রথম ম্যাচে এলিজাবেথকে হারিয়ে বিশ্বকে তাগ লাগিয়ে দিয়েছিলেন নাদা তার কথায় এবারের অলিম্পিক শুধু আমার আর আমার প্রতিপক্ষের মধ্যেই সীমিত ছিল না এই লড়াইটা ছিল আমার এবং আমার সন্তানের সঙ্গে আমার প্রতিপক্ষের লড়াই আমি এবং আমার সন্তান প্রতিপক্ষকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পেরেছি শারীরিক এবং মানসিকভাবে আমরা লড়াই করতে পেরেছি তবে শেষ হলো লড়াইয়ের নাদা পরাজিত হয়েছেন দক্ষিণ কোরিয়ার হা ইয়াং জিওনের কাছে তবে এই পরাজয় আসলে হার নয় এই পরাজয় আসলেই একটা চিৎকার যা বারবার বিশ্ববাসীকে মনে করিয়ে দেবে যে মেয়েরা কারো থেকে কম নয় আমরা জানি প্রত্যেকটা সফল পুরুষের পেছনে একজন নারী সবসময় থাকেন কিন্তু নাদার ক্ষেত্রে এই গল্পটা একটু অন্যরকম নাদা তার এই সাফল্যের সিংহভাগ কৃতিত্ব দিয়েছেন তার স্বামীকে শুধু স্বামীই নয় নাদা তার পরিবারের সমস্ত সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন তারা না থাকলে নাদা হয়তো এতটা সাফল্য অর্জন করতে পারতো না আর কৃতিত্ব দেবে নাই বা কেন বলুন তো আজও যেখানে বিশ্বের বিভিন্ন স্থানে নারী নির্যাতনের খবর অহরহ দেখা যায় সেখানে নাদার পরিবার নাদার পাশে দাঁড়িয়েছেন এখানে কিন্তু বুঝতে হবে নাদা আর পাঁচজনের স্বাভাবিক প্রতিযোগিতা থেকে অনেকটাই আলাদা তার গর্বে রয়েছে ছোট্ট একটা প্রাণ যে অপেক্ষা করে আছে পৃথিবীর প্রথম আলো দেখার জন্য এই অবস্থায় নাদা কেন লড়াই করতে নেমেছিল জানেন শুধুমাত্র নিজের দেশকে একা মেডেল উপহার দিয়ে বিশ্বের দরবারে দেশের নাম উজ্জ্বল করার তাগিদে আসলে দেশপ্রেম মুখে বলার জিনিস নয় আজকাল বহু মানুষ সমাজ মাধ্যমে কয়েকশো শব্দের রচনা লিখে দেশের প্রতি নিজেদের প্রেম প্রকাশ করেন দেশপ্রেম ভাষা দিয়ে প্রকাশ করা যায় না কেউ যখন নিজের স্বাভাবিক কর্মক্ষমতার ঊর্ধ্বে গিয়ে বিশ্বের দরবারে নিজের দেশকে প্রতিনিধিত্ব করেন তাকে তো স্যালুট করতেই হয় আচ্ছা বন্ধুরা এই ভিডিওটার পরিশেষে কি বলা যায় নাদা আফেজ শুধু দেশপ্রেমী প্রমাণ করেনি তিনি প্রমাণ করেছেন যে মেয়েরা সব পারে মেয়েরা আসলে সব পারে সব বন্ধুরা এই ছিল আজকের পরিবেশন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ